السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
টাইট দিছি, টাইট আছে।
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি।
বাতি জ্বলতাছে সব ঠিক আছে।
اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মজলিসে আসার, বসার, দ্বীনি আলোচনা করার, শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার পক্ষ থেকে নেয়ামত পাও, নেয়ামতের শুকরিয়া আদায় করো। যদি নেয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাদের উপরে নেয়ামত আমি আরো বাড়াই দেব। আর নেয়ামতের শুকরিয়া আদায় না করলে নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও সুযোগ ছিল, ইচ্ছা করলে আসতে পারত, অনেকে আসেনি। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে অনেকেই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসছে। মান যাত্রা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। এই বাঁশি শব্দ করে না বাজানো, বাঁশি শব্দ করে বাজাইয়েন না। যাই হোক, অনেক সম্মানিত ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আলোচনা করছেন, সামনে আলোচনা করবেন। আকলমন্দ হিসাব আসাস যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, তোমরা আমাকে ভয় করো করার মতো, খবরদার মুসলমান না হইয়া কেউ মরিও না।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলছেন, ঈমান একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো বিশ্বাস। আর এই বিশ্বাস তিন জিনিসের সমন্বয়: মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করে দেখাবো। মুখে আমরা স্বীকার করছি আল্লাহ কয়জন? বলেন, সব মুখ খুলে বলেন, আল্লাহ একজন। অন্তরে আল্লাহ একজন, কাজে আল্লাহ একজন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নামাজি নামাজ পড়ে কিন্তু তার ভিতরে ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজের জন্যই জাহান্নাম। এখানে নামাজ পড়ে জাহান্নামে যাবে অর্থ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল মুত্তাকিন। তোমাদের ঈমানটা হতে হবে নির্ভেজাল, স্বচ্ছ, পরিষ্কার। ঈমানের ভিতরে ভেজাল থাকতে পারবে না। যদি নির্ভেজাল ঈমান তোমরা তৈরি করতে পারো, অল্প নেক আমলই হবে তোমাদের নাজাতের জন্য যথেষ্ট। আর ইমানের ভিতরে যদি ভেজাল থাকে, আমরা বরিশালে বলি বস্তা ভরা, বস্তা ভরা আমল কাজ, এর কোনো ফল ভালো আসবে না। আবু তালেবের নাম শুনছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করার ব্যাপারে তার সামনে দ্বিতীয় বিরল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢালের মতো প্রহরা দিয়া লালন পালন করে নাই। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা মুকাতাআত, অর্থাৎ যেটাকে আমরা বলি বনবাস, জেলখানা, সমাজচ্যুত, প্রায় 3 বছরের মতো, সেখানেও কিন্তু আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সময় কাটিয়েছে। কিন্তু বলেন তো, আবু তালেব আল্লাহর হাবিবের সহযোগিতা করার চেয়ে বড় নেক আমল আর কি থাকতে পারে? কিছু থাকতে পারে? কিন্তু সে কি বেহেশতে যাবে? আসতে বলে তো, বেহেশতে যাবে? কেন যাবে না? ঈমান না থাকার কারণে তার ভালো আমলও কোনো কি নাই, মূল্য নাই। ঠিক আমি আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনেরা যারা শুনছেন, আমাদের ঈমান থাকা লাগবে নির্ভেজাল।
আর ইমানটা কি? আমরা যখন ইমান আনছিলাম তখন আমরা কি করছি? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা কালিমা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। এক কথায় ঈমান যখন আপনার নির্ভেজাল হবে, তখন বলছিলাম অল্প আমলই আপনার নাজাতের জন্য বলে যথেষ্ট। কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, আমরা বলছি ভালো মন্দ এইটা কার থেকে হয়? মারণের বাসনের মালিক কে হয়? আচ্ছা, এখানে কিন্তু দেখবেন এক শ্রেণী, যেমন আওয়ামী লীগের কথাই বলি, কি বলছিল যে যদি তারা ক্ষমতা থেকে সরে যায় বা ক্ষমতা হারায়, লক্ষ লক্ষ লোক একদিনে মারা পড়বে। কথা মনে আছে তো? আচ্ছা, আমি জিজ্ঞেস করি, তাহলে এখানে বাসইনা মালিক বানাইছে ক্ষমতাকে, আর মারুইনা মালিক বানাইছে ক্ষমতা না থাকা। কথা ঠিক বলছি ভুল বলছি? এখানে কি আল্লাহ রাব্বুল আলামিন এখন মারুইনা বাসইনা মালিক আছে? আসমান আছে? নাই তো। আইন দেওয়ার মালিক কে? বলেন বলেন। ক্ষমতার মালিক কিন্তু এক শ্রেণী আমরা বর্তমানে আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু প্রচলিত যে গণতন্ত্র, যেটা বিএনপি লালন করে, আওয়ামী লীগ লালন করে, জাতীয় পার্টি লালন করে, কি তাদের প্রচলিত গণতন্ত্রের থিমটা কি? আব্রাহাম লিঙ্কন, প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার, তিনি বলছিলেন government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আচ্ছা, এখন আপনি প্রশ্ন করেন, আপনাদের উত্তর নিয়ে আসেন। যদি এই কথা কেউ স্বীকার করে, অকপটে বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন আপনার ইমানের অবস্থানটা আপনি প্রকাশ করেন। কি ঝামেলা আছে না নাই? আসতে পারে। কি ঝামেলা আছে না নাই? কি আছে? কিন্তু আপনাদের ইমানটা আমরা কি বলবো? আইদা আল্লাহ, ফরদা আল্লাহ, আব্দা আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? হ্যাঁ, মুখে বলছেন আল্লাহ, অন্তরে বলেন না আল্লাহ, কাজে। কিন্তু অনেকের কিন্তু মুখে বলে ঠিক, কিন্তু অন্যতে অন্য, মনের ভিতরে অন্যতা এবং বাস্তবে আরেকটা, যেটাকে বলা হয় চরিত্র মুনাফিক।
কি চরিত্র? হ্যাঁ, মুনাফিক। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, ইমানকে নির্ভেজাল করতে হবে। বলে ইমানকে কি করতে হবে? নির্ভেজাল, স্বচ্ছ। দ্বিতীয় বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হে ইমানদাররা, এখন আমাকে তোমরা ভয় করো করার মতো। এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম পরেশান হয়ে গেল যে আল্লাহকে ভয় করো করার মতো, এইটা তো আমাদের শক্তির বাহিরে অনেকটা। কথা ঠিক কিনা? তাকে যেভাবে ভয় করা দরকার এটা কি আমরা সেভাবে করতে পারি? এরপর আয়াত নাযিল হলো, তোমাদের সাধ্য অনুযায়ী আমাকে ভয় করো। কথা ঠিক? আত্তাকওয়া মিলাকুল হাসানা, সমস্ত নেকির মূলই হলো আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়া। আচ্ছা বলেন তো, আল্লাহর ভয় যদি আপনার ভিতরে পয়দা না হয়, আপনি ঘুষ থেকে ফেরবেন কিভাবে? বলেন বলেন বলেন। আপনি সুদ থেকে বাঁচবেন কিভাবে? আপনি বিভিন্ন আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে কিভাবে বাঁচবেন? পারবেন? পারবেন? তাহলে আল্লাহর ভয় ভিতরে থাকলে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে তার আমলনামা থেকে গুনাহগুলো এইভাবে ঝরে পড়বে, যেরকম একটা গাছ যদি পাতা শুকিয়ে যায়, যখন গাছ ধরে কেউ ধাক্কা দেয়, এই পাতাগুলো কিভাবে পড়ে? ঝরঝর করে পড়ে যায়। যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে তার আমলনামা থেকে এইভাবে গুনাহগুলো ঝরে পড়ে যায়। আর যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। কথা ঠিক কিনা? শোনেন আল্লাহর বান্দারা, আল্লাহর ভয়ের ব্যাপার আপনারা জানেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা, হ্যাঁ, এক বড় লোকের পাশের বাড়ি, গরিব অসহায়, বাচ্চাগুলো পেটের ক্ষুধায় কোনো খানা পায় না, মানে মরণাপন্ন, এমন ভাবে কাঁদতেছে এবং রুহ বের হওয়ার উপক্রম। এক পর্যায়ে মা দিক বিদিক না পাইয়া পাশের বাড়ি বড় লোকের ঘরে গিয়ে বলতেছে, ভাই আমার বাচ্চাগুলো পেটের ক্ষুধায় মারা যাওয়ার উপক্রম, আপনি কিছু খানা দিবেন, এর বিনিময়ে বাচ্চাগুলো খাবে বাঁচবে। তখন ওই বড়লোক দুষ্ট প্রকৃতির বলতেছিল, খারাপ প্রস্তাব দিচ্ছে যে আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হতে পারলে এর বিনিময়ে তোমাকে আমরা দিব। আল্লাহর বান্দি আল্লাহর ভয় সে চলে আসছে। আসার পরে দেখে বাচ্চাগুলো এখন শ্বাস টানার প্রায় শেষ পর্যায়ে, রুহু বের হবে হবে। তা মায়ের সামনে সন্তান মারা যাবে, এটা কোনো মা সহ্য করতে পারে? এক পর্যায়ে হুঁশ বেদি হারাইয়া যখন নাকি আবার যাই বলতেছিল, তোমার প্রস্তাবে রাজি আছি, তুমি আগে খানা দাও, বাচ্চাগুলো আগে বাঁচুক।
যখন ওই বদমাইশ খারাপ কাজের অগ্রসর হয়ে গেছে, তখন ওই আল্লাহর বান্দি শরীরের ভিতরে থরথর করে কাঁপতে হয়ে গেছে। তখন বলতেছে, ব্যাপার কি, আপনি কাঁপতেছেন কেন? তখন আল্লাহর বান্দি বলতেছে, আল্লাহর ভয়। বলে কার ভয়? বলার সঙ্গে সঙ্গে তখন ওই আল্লাহর মধ্যে, আল্লাহর বান্দার মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে। তখন তিনি বলতেছেন যে আল্লাহ, আমার সে জালেম দ্বিতীয়ত দুনিয়ায় থাকতে পারে না, আজকে এত অসহায়, তার বাচ্চাগুলো মরণাপন্ন, রুহটা বের হবে হবে, এই সময়ও তোমার ভয় তার শরীর কম্পমান, শরীর অস্থির হয়ে কাঁপতেছে, আর আমাকে তুমি এত সম্পদ দান করলা, এত সম্মান আমাকে দান করলা, কিন্তু আমার ভিতর তোমার ভয় নাই, আমার সে জালেম দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। সে তওবা করলো, তওবা কইয়া ওই আল্লাহর বান্দিকে তোমার যত লাগবে সব খানা নিয়ে যাও। সে তওবা করে ফিরিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নবী মুসা আলাইহিস সালাম ওহী নাযিল করে, এর জামানার নবী মুসা, যাও, যাইয়া আমার ওই বান্দাকে তুমি সুসংবাদ দাও, ওর জীবনের সব গুনাহ আমি মাফ করে দিলাম। নবী আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, আমাকে পাঠাইতে যায় সুসংবাদ নিয়ে, এর কারণ কি? যখন গেলে যাই বলতেছে, কি ব্যাপার, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে আমাকে সুসংবাদ দেওয়ার জন্য পাঠাইল, কি কাজ তুমি করছো? তখন সেই ঘটনা যখন বললেন, তখন আল্লাহর ভয় তার ভিতরে পয়দা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রাজি খুশি হয়ে গেছে। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আল্লাহর ভয় ভিতরে পয়দা না হলে কেউ গুনাহ থেকে ফিরতে পারবে? আবার বলে পারবে? পারবে? এই কোন জায়গায় অন্ধকারে আপনি সামনে এমন গুনাহ এসে গেছে যে আপনার এখানে কেউ বাধা দেওয়ার নাই, তখন আপনাকে এই গুনাহ থেকে ফিরে দেখে আল্লাহর ভয়, আর ভয় আল্লাহর আযাব ও গজবের ভয় আর আপনাকে গুনাহ থেকে ফিরে দেয়। এই জন্য তাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
অনেক মানুষ কতটুকু
যেই আমার বান্দা বান্দি আমার ভয় নিজেকে গুনাহ থেকে ফিরায় রাখতে পারবে, তার জন্য আমি ঘোষণা দিয়া দিলাম বেহেশত। তাহলে বোঝা গেল যে আল্লাহর ভয় ভিতরে পয়দা করার জন্য, শোনেন, এখানে কিন্তু মৌতের মোরাকাবা বেশি করা লাগবে, এই সাদিকিন বান্দাদের সংস্পর্শে থাকা লাগবে। কথা ঠিক?
এরপরে আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে। আল্লাহর জিকির বেশি বেশি করার মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। মাউতের মোরাকাবা বেশি করার মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। কোরআন কারীম তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। এরপর সাদিকিন বন্ধনের সংস্পর্শে যাওয়ার কারণে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহর ভয় ভিতরে পয়দা করা লাগবে না লাগবে না? তাহলে লাগবে হলে এই কাজও তো করা লাগবে। কি কথা ঠিক কিনা? 3 নম্বরে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, সতর্কবাণী, তোমরা মুসলমান না হইয়া কেউ মরিও না। কে বলছেন? কে বলছেন? এখন তো অনেকে আমরা খুশি, আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি সবই তো মুসলমান। কথা বলে না, আসতে বলে। কিন্তু মুসলমানের সংজ্ঞা কি, তারিফ কি, পরিচয় কি? মুসলমান একটা আরবি শব্দ। কি শব্দ বলেন বলেন বলেন? ইংরেজিতে বলে সারেন্ডার, বাংলা অর্থ আত্মসমর্পণ। মুসলমান শব্দের অর্থ কি? এক কথায় বলে আত্মসমর্পণ। বলেন বলেন। কবি এক কথায় বুঝাতে দিয়ে বলছিলেন, এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। নবীর ঘরে জন্মগ্রহণ করছিল কেনান, কেনান কি মুসলমান হয়েছিল? নবীর ঘরে জন্মগ্রহণ করিল, সে কিন্তু মুসলমান হয় নাই। তাই মুসলমান কাকে বলে? কবি এক কথায় বুঝাতে দিয়ে বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান ইমানে খোদ বাদস্তে খাজা দাদান। ঘোড়া যখন মুখের ভিতরে লাগাম লাগায়, সবারই হাতে যখন লাগাম ছেড়ে দেয়, এখন ঘোড়ার নিজের ব্যক্তিগত বুদ্ধি, চালাকি, শক্তি আর চলে? সবারই যেভাবে চালায় ওইভাবে চলতে হয়, এর বাহিরে চলার কোনো শক্তি। আমরা যারা মুসলমান দাবি করি, কালিমা পড়ছি না? আসতে বলে কালিমা পড়ছি, এর অর্থ কি? লাগা কালিমা লাগাইছি। লাগাবার পরে কিন্তু এক সাইডে আবার অজানরা আছে, পর্দার মাহমুদরা আছে, তাদের কার্যক্রম, চাল চলন, কথাবার্তা, তাদের আমল আখলাক দেখলে মনে হয় আসলে লাগাম কালিমার লাগায় নাই, আসলে লাগাইছিল বিজাতিদের, ওই আমেরিকা, লন্ডন এবং বিজাতিদের হাতে তাদের লাগাম ছাড়া। এই জন্য এক কবি বলছিলেন, হ্যাঁ মুসলমান, না আমেরিকা লন্ডন সে আমি মস্তে মদিনা করো খোদায়া। হে মুসলমান সন্তান, তোমাদের রাস্তা আমেরিকা লন্ডনের রাস্তা না। হে মুসলমান, তোমাদের কালচার আমেরিকা লন্ডনের কালচার নয়, তোমাদের কালচার তোমাদের এই বিজাতিদের কালচার নয়, তোমাদের রাস্তা হলো মদিনার রাস্তা। কোথার রাস্তা?
বলেন বলেন কোথায়? এই জন্য বাবাজানদেরকে বলবো, মুসলমান না হই আল্লাহ মরতে নিষেধ করছে। মুসলমান শব্দ আত্মসমর্পণ। কি আত্মসমর্পণ? যে যার কাছে আত্মসমর্পণ করে তার নিজের শক্তি ব্যক্তিগত আর চলে, যার কাছে করছে সে যেভাবে চলতে পারবে, সে যেভাবে চালাবে ওইভাবে চলার নামই হল আত্মসমর্পণ। কথা ঠিক? আমরা কালিমা পড়ছি, আমরা কালিমা পড়ার পরে লাগাম কার হাতে ছাড়া লাগবে? বলেন আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে। বলেন এখন আল্লাহ এবং আল্লাহর রসুল আপনাকে আমাকে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, বাজার কামাইতে খরচে, ব্যবসা ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সর্বক্ষেত্রে যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী আমরা চলতে পারবো, চালাতে পারবো, সেই একমাত্র মুসলমান দাবি করার কি অধিকার। কথা ঠিক না ঠিক? আর যদি ব্যক্তিগত জীবন চালাই নিজের মন গড়া মুসলমানের ঘরে হতে পারবো, মুসলমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। কথা বলে না কেন? পারিবারিক জীবন চালাবো কার নির্দেশ অনুযায়ী? বলেন খুলে। ব্যবসার ক্ষেত্রে কার নির্দেশ মানব? রাজনৈতিক জীবনে কার নির্দেশ মানব? এক শ্রেণী আমার বাজানরা, পর্দার মা বোনরা, তারা মনে করে রাজনৈতিক মনে হয় ইসলাম এবং দিন থেকে আলাদা। আলাদা না? আলাদা। আজকে বলেন আলাদা। হ্যাঁ, এই এখানে কি আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ নাই? না নাই? বাজার সর্বক্ষেত্রে যখন যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাতে পারবে, সেই মুসলমান হিসেবে পরিচয় লাভ করতে পারবে। এই কথা ঠিক না বেঠিক? শরীয়তের ব্যাপারে কোনো চালাকি চলবে না। বাজান যদি চলতই শরীয়তের ভিতরে দেখবেন, শীতের ভিতরে আপনার চামড়ার মোটা মোজা পরি কি করি না? এই চামড়ার মোটা মোজা যারা পরি, মাসে কি পায়ের নিচে করি না উপরে করি? কিন্তু আপনার আমার ব্রেন বলে যে আমরা হাঁটলাম পায়ের নিচ দিয়া, মাসে করলে করা লাগে পায়ের নিচে, কিন্তু শরীয়ত বলছে কোথায়? হ্যাঁ, এখানে কোনো বুদ্ধি চালাকি চলবে না, ভালো করে বোঝা লাগবে। আর সবসময় একটা কথা মনে রাখবেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমার মালিক বলেন, তোমাদের ভয় চিন্তা নাই, তোমরাই সর্বক্ষেত্রে বিজয় হবে যদি তোমরা মুমিনের চরিত্র অর্জন করতে পারো। কিন্তু এক শ্রেণী বর্তমানে আমরা অনেক আলেমের পরিচয় দেই, ইসলামের পরিচয় দেই, কিন্তু দেখা যায় বিভিন্ন সময় কোরআন এবং হাদিসের বাহিরে ওখানে নিজেদের কিছু চালাকি ঢুকাইয়া দেই। এই কথা বলেন না কেন? সব জায়গায় চালাকি চলে? সব জায়গায় চালাকি চলবে? চালাকি করতে পারবেন ঠিক, কিন্তু কোনোদিন লক্ষ্যে পৌঁছা সম্ভব না। আজ পর্যন্ত পারে নাই, কোনোদিন পারবে না। কথা ঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, মুসলমান না হইয়া মরার ব্যাপারে আমার মালিক নিষেধ করছেন। খোদা না খাস্তা প্রতিটা ক্ষেত্রে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম না মাইনা আপনি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান, বাজান একটু মাঝে মাঝে মোরাকাবা চিন্তা করো যে দুনিয়া তুমি যখন চিরতরে চক্ষু বন্ধ করবে, তখন তোমার জায়গা তোমার ঘরে দেবে কি দেবে না? ঘরে জায়গা দেয়? তখন ডাক দিয়া বলবো, তাড়াতাড়ি করো, বেশিক্ষণ থাকলে পয়সা ফাইটা গন্ধ বের হয়ে যাবে। কেউ দৌড়ে বাজারে বাজার করার জন্য, অর্থাৎ কাপড় কেনার জন্য, কেউ দৌড়ে খন্দা কুড়াল নিয়ে কবর খোঁজার জন্য, কেউ দৌড়ে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ গরম পানি বড়ই পাতা দিয়ে কইরো তোমাকে গোসল করার জন্য তৈরি, খাটের ভিতরে উঠায় তোমাকে তাড়াতাড়ি বিদায় করার জন্য বলে। যখন কবরের ভিতরে রাখবে, যার যার কাজে যাবে। আমার মালিক তো বলছেন, মুসলমান না হইয়া কেউ মরিল না। তুমি যদি মুসলমান না হইয়া কবরে যাও, আমার মালিক বলবো, ওরে খবিস, তোকে তো আমি আগে সতর্কবাণী হিসেবে বলছি, মুসলমান না হইয়া আমার কবরে আসিস না। তুই তো মুসলমান না হইয়া কবরে আসছো, এখন কবরেও তোর জায়গা নাই, এখন কি পালা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে কবরের মাটি, দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাঁজরে হাড্ডি অন্য পাঁজরে মিশাইয়া দাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, যেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়েন, বাজান সাহাবায়ে কেরামদের ঈমান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে বংশ বড় আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, ভালো করে মনকে বুঝো, কবরে রওনা করো। বাজান, দুনিয়া নিয়ে একটু চিন্তা করো, মুরাকাবা করো। এই দুনিয়া সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো একটা মরগের মতো, একটা মুর্দার মতো। এই মরগ মুর্দার যেরকম কোনো দাম নাই, এরকম দুনিয়া এবং দুনিয়ার ক্ষমতা, সম্মান, অর্থ আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে কোনো মূল্য নাই। এক হাদিসের ভিতরে আছে, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, কাবাউদাতান, আমার মালিকের দরবারে একটা মাছি মশার পাখনা পরিমাণ। বাজারে একটা মাছি মশার পাখনার কি মূল্য আছে? আসলে কোনোই মূল্য নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, বাজান, ইমানকে মজবুত করো, নির্ভেজাল করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর ভয় ভিতরে পয়দা করো। খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো। কারণ দুনিয়ার জিন্দেগি কিন্তু একটাই, বাজান, দেখতে না দেখতে শেষ হয়ে যায়। কালকে মাহফিল করলাম মুন্সিগঞ্জ, সেখানে রাস্তার ভিতরে হঠাৎ একটা বাস কতগুলো গাড়ির ভিতরে এমন ভাবে আল্লাহু আকবার আঘাত হানলো, প্রায় ছয় জনের মতো মানুষ ওখানে ডেড হয়ে গেল। এ কবরের যাত্রীরা, বড় লোক আমার বাবারা, মনকে বুঝাও, কবরে রওনা করো। যমুনা গ্রুপের মালিক বাংলাদেশের ভিতরে ধনীর ভিতরে একজন উল্লেখযোগ্য। করোনা ভাইরাস যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে লিখে দেব। কই, শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। ফরিদপুর গেছিলাম, একজন বলে, হুজুর, এলাকার ভিতরে বড় ধনী মারা যাওয়ার পরে বাজান যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না, কারণ ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। বাজান মসজিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত মসজিদের বারান্দায় নিয়ে ফেলাইয়া রাখলো। তার কষ্টের কামাই করা টাকার বাড়ি, তাই তাকে জায়গা দেয় নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, মাঝে মাঝে একটু নিরিবিলি একটু চিন্তা মোরাকাবা করো, দুনিয়া সম্পর্কে চিন্তা করো। বাজান, আমি গত সফরে আসছি কুড়িগ্রাম থেকে, সেখানে চরমোনাই মুজাহিদ ছিল, অনেকে তাকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে তার নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। বাজান দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গনে যখন তার কবর ভেঙে গেল, বাজান 32 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, অনেকেই দেখছেন। কারা কারা দেখছেন? হাত উঠান তো। দেখেন কত মানুষ দেখছে 32 বছর পরে। এখন উঠাইলে আব্বা রহমাতুল্লাহ আলাইহি তার নামে মাদ্রাসার সামনে নিয়ে নতুন ভাবে দাফন করলো। আমি সেদিনকেও সেই কবর জিয়ারত করে আসছি। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শাহাদত বরণ করার 50 বছর প্রায় পরে তার লাশ মোবারক তাজা বের হয়ে আসছিল। দুজন সাহাবায়ে কেরামদের লাশ মোবারক ইরাকের দাজলা নদীর কিনারে 1400 বছর পরে বাজান একেবারে দিব্যি ঘুমাই রয়েছে, তাদের চক্ষু ছিল খোলা। যত ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়, কবরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে দুর্ঘটনা দেখা যায়। আমাদের চরমোনাই ইউনিয়নের পাশে গ্রাম 8000, একটা মহিলা খুব খারাপ দুশ্চরিত্রার ছিল। ও মারা যাওয়ার পরে কবরে এমন ভাবে আল্লাহু আকবার, বাজান দুর্ঘটনার শব্দ শুরু হয়ে গেল। এলাকার পাশে অনেক লোক ভাই।